বর্তমানে মোবাইল হাতে নিলেই দেখা যায় যে পান্তা ভাত খাওয়াটা একবারে ভাইরাল হয়ে গেছে, খুবই ট্রেন্ডিংয়ে আছে এটা। তো আজকে আমি একটু ডিফারেন্টভাবে পান্তা ভাত খাবো আর আজকে তোমাদের সাথে শুধুমাত্র সেটাই শেয়ার করবো। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখতেই পারছো আমি এখানে পান্তা ভাত নিয়ে নিলাম আর নিলাম পাকনা পাকনা আম। তো এই আমগুলা দিয়েই আমি ভাতগুলা খাবো। আর বিশেষ করে এখন এটা ট্রেন্ডিংয়ে থাকলেও আমি কিন্তু ছোটবেলায় অনেক খাইছি এরকম আম দিয়ে পান্তা ভাত। তো তোমরা এরকম কে কে খাও অথবা খাইছো আগে কখনো অবশ্যই কমেন্টে জানাবে। আমি মাঝে মাঝে পান্তা ভাতটা খাই, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো স্পেশালি আমার আম দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কলা দিয়ে পান্তা ভাত কিন্তু ভালো লাগে না, বা তরকারি দিয়ে অনেকেই খায়, এগুলো আমি খেতে পারি না। আমি শুধুমাত্র এই যে আম দিয়ে খেতে পারি, আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। হুমায় গো, মেলা শুদ্ধ কথা কইলতাছি এক করে। তো ফ্রেন্ডস, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছো, দেখছো, অবশ্যই সেটা কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে, আর পেজ থেকে দেখলে ফলো করে দিবে। তো আমগুলাকে আমি সুন্দর করে ছিলাইয়া নিচ্ছি, বাকল থেকে আলাদা করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি সুন্দর করে আম থেকে যে রসটা এটা বের করে নেব চিপ্পা চিপ্পা। তো তোমরা কিভাবে ব্লেন্ডও করতে পারো, অবশ্যই আমি হাতে চিপ্পা চিপ্পা রসটা বাইর করবাম সবটা। তো বাইর করার পরে এত মজা আর এত সুন্দর একটা গন্ধ আসছিল, তোমাদের তো বোঝাতে পারবো না, কারণ মোবাইলে তো আর ফ্লেভারটা আমি পাঠাতে পারবো না। যাই হোক, মজা করলাম। তো এত এত সুন্দর একটা রস বের হয়েছে, আর আবরণটা জাস্ট ওয়াও ওয়াও ছিল, অনেক মিষ্টি ছিল আমগুলো। তো জানি না তোমরা কখনো খেয়েছো কি না, যদি না খেয়ে থাকো কেউ অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবে, এটা কিন্তু অনেক বেশি মজা লাগে। আর পান্তা ভাতটা কিন্তু ওই যে সাথে সাথে পানি দিয়ে ওরকম পান্তা বানাবে না, পান্তা ভাতটা বানাতে হলে তোমাকে রাতে যে ভাত থাকবে অথবা ভাত একটু বেশি করে রান্না করে রাখলে তখন একটু পানি দিয়ে রাখবে, আর সেই পান্তা ভাতটা খেতে যা লাগে অসাধারণ লাগে। তো ওইটা তুমি যা দিয়ে খাও, ডিম ভাজি দিয়ে খাও, মরিচ ভর্তা যাই দিয়ে খাও না কেন, এত বেশি মজা হবে, একটা মজার একটা গন্ধ হয়। তো জানি না তোমরা কখনো এটা ট্রাই করছো কি না, যদি না করে থাকো অবশ্যই ট্রাই করবা। আর এই যে আমার মতো করে আম দিয়ে পান্তা ভাত খাবে, এটা কিন্তু বেশ মজা, কখনো না কখনো ট্রাই করে দেখো। আর এখন তো আমের সিজন, অবশ্যই এটা ট্রাই করে দেখো, এত পরিমাণ মজা যে বারবার তোমার খেতে ইচ্ছা করবে। আমি তো প্রায় সময়ই খাই। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe, follow করতে একদমই ভুলবে না। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, এখানে আমি অনেকগুলো ভাত নিছি, আবার কেউ নজর দিবা না, থুতু দাও, এই আবার ভাতে থুতু দিও না, মাটিতে দাও।